আরে দাঁড়াও, এটা তো স্বয়ং দেবদার power. Trending trending trending, Devda equals to trending দা। ইয়াস, দেবদা মানেই ট্রেন্ডিং। দেবদা তুমি কি করছো বস? বারোটা ছবি ব্লকবাস্টার দিয়ে দিলে পরপর, মানে এক ডজন ছবি, লোকে একটা ছবি দিতে পারে না, তুমি এক ডজন ছবি দিয়ে দিলে blockbuster. Yes, all time blockbuster রয়েছে, তার ভিতরে হিট রয়েছে, সুপারহিট রয়েছে। এইটা করার পরে তেরো নম্বর ছবি ধূমকেতু, এটাও এখনও ট্রেন্ডিংয়ে নিয়ে চলে এলে। আরে এটা শুধু দেবিয়ান্সদের পাওয়ার দেখছো, এখনও দেব শুভশ্রী জুটির পাওয়ার দেখোনি। জুটিটা একসাথে আসলে তো তারপরে তো পাওয়ারটা দেখবে ভাই। Dhumketu on trending on B M S, আর কি বলবো ভাই, একে বলে ক্রেজ, বুঝতে পারছো? দু মাস বাদে রিলিজ, এখন দেরি আছে ভাই। মানে এটাই তো বললাম, এটাই তো বললাম, এটা শুধু দেব ফ্যান্সদের পাওয়ার। মানে শুভশ্রীর আরও একটা ছবি আসছে গৃহপ্রবেশ বলে, সেই ছবিটার কোনো ট্রেন্ডিং বা কিছু দেখছো, কিছু দেখতে পাচ্ছ বুকমাই শোতে? ধূমকেতু জাস্ট ট্রেন্ডিংয়ে চলে এসছে। লোকে কারা যেন বলছিল, কোন কোন কারা যেন বলছিল যে ধূমকেতু পুরোনো সিনেমা নাকি লোকে দেখবেই না, লোকে ওয়ার টুটাকে নিয়ে বেশি মাতামাতি করবে। ভাই চল ভাই চল, বুকমাই শোতে ট্রেন্ডিংয়ে ধূমকেতু দেখিয়ে দিলাম তো, কি দেখছে না দেখছে। বললাম না দেবদার, মানে Devda as superstar, Devda as box office king, Devda as বেতাজ বাদশাহ অফ টলিউড ইন্ডাস্ট্রি, একে নিয়ে কোনো রকম কোনো মজাক নয়, ঠিক আছে ভাই? আমার ভরসা আছে এই লোকটার বক্স অফিসের ওপরে, দাঁড়িয়ে বক্স অফিস দেয়, ঠিক আছে, একা কাঁধে দাঁড়িয়ে বক্স অফিস দেয়, একা কাঁধে দাঁড়িয়ে বক্স অফিস টানে। Thanks to সোহান, ও আমাকে পাঠিয়েছে। এখন জাস্ট হাউসফুল, তুমি এক হাউসফুল ফাইভ আছে, এতগুলো ছবি আছে দেখো। একেনবাবু বেনারসে বিভীষিকা দারুণভাবে চলছে, দুর্দান্ত চলছে, রীতিমতো যেভাবে চলছে তাতে এই ছবিটা পাঁচ থেকে সাত কোটি টাকা বক্স অফিস কালেকশন আনা কোনো ব্যাপারই না একেনবাবুর কাছে যা চলছে। আচ্ছা, অলরেডি মাল্টিপ্লেক্স থেকে এক কোটি টাকার বক্স অফিস কালেকশন এসছে, তো ওটা ওটা মানে আলাদাই। নিকো পার্ক রয়েছে, ফাইনাল ডেস্টিনেশন রয়েছে, সেখানে কি কি ট্রেন্ডিংয়ে চলে এসছে তোমরা জাস্ট দেখো। দেব কোয়েল ট্রেন্ডিংয়ে, ইয়েস বলা যেতে পারে ধূমকেতু, এই যে ধূমকেতু ট্রেন্ডিংয়ে তোমাদেরকে দেখিয়ে দিই, সরি, এই যে এখানে ধূমকেতু, ধূমকেতু ট্রেন্ডিংয়ে, ইয়েস তোমরা দেখতে পাচ্ছ ধূমকেতু ট্রেন্ডিংয়ে। এটা শুধু দেবিয়ান্সদের জোরে, কারণ দেবদার ব্যোমকেশও ট্রেন্ডিংয়ে চলে আসে। দেবদার যা করবে তাই ট্রেন্ডিং ভাই। ওটা বুকমাই শোতে দেবদার রাজত্ব চলে, রাজত্ব বুকমাই শো না ভাই, গোটা টলিউডে বেতাজ বাদশাহ এই লোকটা। দম হ্যাঁ তো রোগকে দেখা হাই, সেই মানে বাপ এসে যে গানের ডায়লগটা ছিল না, গানের লাইনটা লিরিক্সটা ছিল না, যে দম থাকলে রোগকে দেখা, এটা হচ্ছে ব্যাপার আমার কোথাও গিয়ে মনে হয় ভাই। এই ছবিটা একটা রাত্রির হয়েছে, জাস্ট এসছে, এই ছবিটা ট্রেন্ডিংয়ে চলে এসছে শুধু দেব ফ্যান্সদের জোরে। এবার শুধু দাঁড়াও, দেব শুভশ্রী জুটির পাওয়ার দেখবে যখন একসাথে একটা ইভেন্ট করবে। এই ট্রেন্ডিং লিস্ট থেকে, এটা ট্রেন্ডিংয়ে তো নাম্বার ওয়ানের তখন হোল্ড করবেই, আমার মনে হয় ধূমকেতু রিলিজের এক মাস আগে থেকে এটা ট্রেন্ডিংয়ে থাকবে বুকমাই শোতে নাম্বার ওয়ানে। আরে রিলিজ এখন দু মাস দেরি আছে ভাই, দু মাস কি তিন মাসের কাছাকাছি দেরি আছে ধরতে গেলে। মানে আজকে এখনও মে মাস শেষ হয়নি, কিন্তু এটা মে মাসের আঠাশ তারিখ, আমি জুন ধরলাম, জুলাই ধরলাম, আগস্ট মাসের চোদ্দো তারিখে রিলিজ, বুঝতে পারছো? অলমোস্ট দু তিন মাস দেরি আছে একটা ছবি রিলিজের, এখন থেকে trending. This is the power of কি মেগাস্টার দেব, আবার কি ভাই, ধূমকেতু ট্রেন্ডিংয়ে এবং সোনার কেল্লায় জগের ধনু ট্রেন্ডিংয়ে। আমার খুব ভালো লাগছে যে বাংলা ছবি, এতগুলো বাংলা ছবি ট্রেন্ডিংয়ে, অঙ্ক কি কঠিনও ট্রেন্ডিংয়ে। ভালো ভালো, খুব ভালো, ভীষণ ভালো। এটা এটার থেকে ভালো লাগার জায়গা আর কিছু হতে পারে না। সিরিয়াসলি দেবদা, জাস্ট তুমি গুলো ফাটিয়ে দিয়েছো, ফাটিয়ে দিয়েছো জাস্ট। একে বলে ক্রেজ, একে বলে উন্মাদনা। স্যালুট টু দেবদা ভাই। এই হচ্ছে দেবিয়ান্সদের পাওয়ার। চল ভাই, এত ইন্টারেস্টেড দাও, এত ইন্টারেস্টেড দাও, যাতে লোকে বলে যে দেবদার কোনো ছবি এলে ইয়েস, আমরা দেবদার যে ছবি আসবে সেই ছবি নিয়ে এমন সেলিব্রেট করি, এমন উড়িয়ে দিই যে প্রত্যেকটা ছবি ব্লকবাস্টার ভাই, যে সিনেমা আসে সেই ছবি ব্লকবাস্টার। এটাই দেবদার পাওয়ার ভাই। এই কয়েকদিন আগে খাদান দিয়ে উঠেছে, কেউ দিতে পারবে এরকম পরপর ব্লকবাস্টার? পর পর যা আসে তাই ব্লকবাস্টার, যা আসে তাই ব্লকবাস্টার। দু কোটি টাকার ছবি সাড়ে পাঁচ কোটি টাকার ব্যবসা, টেক্কা ব্লকবাস্টার। চল ভাই, আজকে খাদান ছ কোটি টাকার ছবি, ইয়ের মানে তোমার ছাব্বিশ কোটি টাকার ব্যবসা, all time blockbuster industry hit. আজকে মানে ধূমকেতু আসছে, জানি না কত কোটি টাকা বাজেট, বাট ব্লকবাস্টার হবে, ব্লকবাস্টার হবে। পুরো চুমু হয়ে গেছে, চুমু খেলা চলছে। সিরিয়াসলি দেবদা, তুমি পারো ভাই, তুমি বস পারো, তুমি গুরু পারো, তুমি পারো একমাত্র। ইন্ডাস্ট্রিটাকে একা কাঁধে টেনে নিয়ে যাচ্ছে ভাই, the ultimate megastar. চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।